শহরের ব্যস্ততায় ক্লান্ত আপনি কি এমন একটি ছুটি কাটাতে চান যা আপনাকে বিশৃঙ্খল থেকে দূরে সরিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে সাহায্য করবে? এই উপত্যকাটি রাঙ্গামাটি জেলার উত্তরতম অংশে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম এবং পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা অবস্থিত। এই সাজেক উপত্যকায় দুটি গ্রাম রয়েছে, রুইলুই এবং কলাং। সাজেকের অন্যতম আকর্ষণ হল রাঙ্গামাটির ছাদ নামে পরিচিত বিখ্যাত ভিউ পয়েন্ট। সবুজে ঘেরা এই শান্ত জলরাশি পর্যটকদের জন্য একটি প্রশান্ত পরিবেশ সৃষ্টি করে। হলুদ, সবুজ এবং পাহাড়ে ঘেরা এই জলরাশি পর্যটকদের জন্য একটি প্রশান্তিদায়ক স্থান। হ্রদে নৌকা ভ্রমণ করুন এবং শান্তিপূর্ণ পরিবেশে উপভোগ করুন এবং এই স্থানটিকে আপনার বাড়ি বলে অভিহিত বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাবেন। আপনি যদি ভাগ্যবান হন তাহলে আপনি এই অঞ্চলে পাওয়া বিরল প্রজাতির পাখি অধরা সাদা গলার রকচেট দেখতে পাবেন। এখান থেকে আপনি আশেপাশের পাহাড় এবং উপত্যকায় এক মনোমুগ্ধকর মনোরম দৃশ্য প্রত্যক্ষ করতে পারবেন। আরেকটি জনপ্রিয় স্থানীয় খাবার হল নারিকেলের দুধে রান্না করা মাছ, যা তার অন্যতম স্বাদ এবং সুবাসের জন্য পরিচিত। সাজেকের আবহাওয়া অপ্রত্যাশিত হতে পারে, তাই সেই অনুযায়ী জিনিসপত্র প্যাক করা অপরিহার্য। দিনের বেলা তাপমাত্রা পরিবর্তিত হতে পারে বলে পোশাকের স্তরগুলি সুপারিশ করা হয়। যদিও এই অঞ্চলটি সাধারণত পর্যটকদের জন্য নিরাপদ, তবুও সতর্ক থাকা এবং নিজেকে এবং আপনার জিনিসপত্র রক্ষা করার জন্য সতর্কতা অবলম্বন করা অপরিহার্য। আপনার ব্যাগ গুছিয়ে নিন এবং একটি অবিস্মরণীয় অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হন। আরও আশ্চর্যজনক ভ্রমণের গন্তব্যের জন্য এই ভিডিওটি লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ ভ্রমণ এবং আনন্দময় অন্বেষ। সাজেক ভ্রমণের সময় আপনার মনে রাখার জন্য কিছু নিরাপত্তা টিপস এখানে দেওয়া হলো। প্রথমত, একা ভ্রমণ এড়িয়ে চলা উচিত, বিশেষ করে পাহাড়ি এলাকা এবং ট্রেকিং রুট ঘুরে দেখার সময়। নিরাপত্তার জন্য দলবদ্ধভাবে ভ্রমণ করা এবং প্রত্যন্ত অঞ্চলে ভ্রমণের সময় স্থানীয় গাইড নিয়োগ করা বাঞ্ছনীয়। এটি আপনার যাত্রা জুড়ে সহায়তা এবং নির্দেশনা নিশ্চিত করবে এবং আপনাকে আরও সহজে ভূখণ্ডে চলাচল করতে সাহায্য করবে। এছাড়াও আপনার ভ্রমণ পরিকল্পনা এবং প্রত্যাশিত প্রত্যাবর্তনের সময় সম্পর্কে আপনার থাকার ব্যবস্থা সম্পর্কে অবহিত করা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি পুরো দিনের ভ্রমণে যাচ্ছেন। যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজনে তারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার গুরুত্বপূর্ণ নথির কপি, আপনার পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র এবং ভ্রমণ বীমা সহ সকল নথি থেকে আলাদা রাখা যুক্তিযুক্ত। এটি আপনাকে মূল নথি হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে কোনো অসুবিধা এড়াতে সাহায্য করবে। আপনার হোটেল বা রিসোর্টের মতো নিরাপদ স্থানে এই নথিগুলি রাখা উচিত।
কোনো নতুন জায়গায় ভ্রমণ করার সময় আপনার আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। সাজেকে আপনার জিনিসপত্রের প্রতি মনোযোগ দেওয়া এবং জনাকীর্ণ এলাকায় সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যটন কেন্দ্রগুলোতে পকেটমার এবং চুরির ঘটনা ঘটতে পারে, তাই আপনার মূল্যবান জিনিসপত্র রক্ষার জন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। আপনার ব্যাগগুলি আপনার কাছে রাখুন এবং দামি গহনা বা প্রচুর পরিমাণে নগদ অর্থ প্রদর্শন করা এড়িয়ে চলুন। এছাড়া জনসাধারণের জন্য অ্যালকোহল বা মাদক সেবন এড়িয়ে চলাই ভালো। এই পদার্থগুলি আইনি পরিণতি ঘটাতে পারে এবং আপনাকে চুরি বা অন্যান্য অপরাধের ঝুঁকিতে ফেলতে পারে। আপনার ভ্রমণের সময় যে কোনো ঝামেলা এড়াতে স্থানীয় আইন এবং নিয়মকানুন মেনে চলা গুরুত্বপূর্ণ। পরিশেষে, যদি আপনার কোনো সমস্যার সম্মুখীন হন বা সাহায্যের প্রয়োজন হয়, তাহলে স্থানীয় কর্তৃপক্ষ বা আপনার দূতাবাসের সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। তারা আপনাকে সাহায্য করার জন্য এবং আপনার ভ্রমণের সময় আপনার নিরাপত্তা এবং সুস্থতা নিশ্চিত করার জন্য সেখানে আছেন। ঠান্ডা সন্ধ্যার জন্য হালকা জ্যাকেট বা সোয়েটার ব্যবহার করা যেতে পারে। আরামদায়ক হাঁটার জুতা প্যাক করতে ভুলবেন না, কারণ আপনাকে অনেক দূর ঘুরতে হতে পারে। ট্রেকিং পোল, ভিউ পয়েন্ট বা রাঙ্গামাটি ছাদ ও ট্রেক করার জন্য কার্যকর হতে পারে। মশা এবং অন্যান্য পোকামাকড় থেকে নিজেকে রক্ষা করার জন্য পোকামাকড় প্রতিরোধক প্যাক করতে ভুলবেন না। অত্যাকর্ষক দৃশ্য ধারণ করতে এবং স্থানীয় স্মৃতি তৈরি করতে একটি ক্যামেরা অপরিহার্য। এবং যদি আপনি ট্রেকিংয়ে যাওয়ার পরিকল্পনা করেন, তবে উচ্চতাজনিত অসুস্থতার জন্য প্রয়োজনীয় ওষুধ সহ যে কোনো প্রয়োজনীয় ওষুধ সাথে আনতে ভুলবেন না। যারা মুরগি পছন্দ করেন তাদের জন্য মরিচ এবং পেঁয়াজের গ্রেভি সহ মুরগি একটি সুস্বাদু এবং মশলাদার বিকল্প বা আপনার তৃষ্ণা মেটাবে। এবং মিষ্টি খাবার যা নারিকেল ক্যান্ডি তা খেতে ভুলবেন না। নারকেল এবং গুড় দিয়ে তৈরি এই ঐতিহ্যবাহী ক্যান্ডি একটি সুস্বাদু খাবার যা আপনি আপনার ভ্রমণের সময় উপভোগ করতে পারেন। 1800 ফুট উচ্চতায় অবস্থিত এই ভিউ পয়েন্ট থেকে সাজেকে ঘিরে থাকা প্রাকৃতিক সৌন্দর্যের 360 ডিগ্রি দৃশ্যপট দেখা যায়। প্রকৃতিপ্রেমী এবং আলোকচিত্রীদের জন্য মনোরম প্রকৃতির দৃশ্যের আশ্চর্য তোলার জন্য এটি একটি আদর্শ স্থান। মসৃণ ভ্রমণ নিশ্চিত করার জন্য আপনার থাকার ব্যবস্থা এবং পরিবহন আগে থেকেই বুকিং করা বাঞ্ছনীয়, বিশেষ করে যদি আপনি ব্যস্ত মৌসুমে ভ্রমণ করেন। এটি আপনাকে আপনার স্থানগুলো সুরক্ষিত করতে এবং শেষ মুহূর্তে ঝামেলা এড়াতে সাহায্য করবে। সম্মানজনক এবং উপভোগ্য ভ্রমণ অভিজ্ঞতার জন্য স্থানীয় রাজনীতি, রীতিনীতি এবং ঐতিহ্যগুলি অনুসন্ধান করা অপরিহার্য। এই অঞ্চলে বসবাসকারী উপজাতীয় সংস্কৃতি সম্পর্কে জানুন এবং তাদের রীতিনীতি এবং বিশ্বাস সম্পর্কে সচেতন থাকুন। আপনি কাছাকাছি গ্রামগুলোতে ঘুরে বেড়াতে পারেন এবং স্থানীয়দের সাথে তাদের অন্যান্য জীবনযাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্রামগুলি পরিদর্শন করা এবং এই অঞ্চলের উপজাতীয় সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানার একটি দুর্দান্ত সুযোগ।
আপনি স্থানীয় বাজারগুলি ঘুরে দেখতে পারেন, বন্ধুত্বপূর্ণ বাসিন্দাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সম্প্রদায়ের প্রাণবন্ত পরিবেশে নিজেকে নিমজ্জিত করতে পারেন। খাঁটি স্থানীয় খাবার চেষ্টা করতে ভুলবেন না। স্বাদ এবং মশলার এক মনোরম মিশ্রণ প্রদান করে যা আপনার স্বাদের কুড়িকে মুগ্ধ করবে। রুইলুই পাড়া 1880 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি 1720 ফুট উচ্চতায় অবস্থিত, আর কলাঙ্কপাড়া 1800 ফুট উচ্চতায় অবস্থিত। সাজেক রাঙ্গামাটির ছাদ নামেও পরিচিত। পাহাড়ি ভূখণ্ডের মধ্য দিয়ে একটি রোমাঞ্চকর যাত্রা শুরু করুন এবং পথের বাইরে লুকিয়ে থাকা লুকানো রত্ন আবিষ্কার করুন। চ্যালেঞ্জিং ভূখণ্ড এবং প্রাকৃতিক সৌন্দর্য সাজেকে ট্রেকিংকে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা করে তুলুন। তারপর আপনার ব্যাগ গুছিয়ে সাজেক উপত্যকায় ঘুরে দেখার জন্য প্রস্তুত হন। সেখান থেকে রাঙ্গামাটি পৌঁছাতে প্রায় 240 কিলোমিটার গাড়ি চালাতে হবে। উদাহরণস্বরূপ, ভিউ পয়েন্ট প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং প্রবেশ টিকিটের দাম প্রতি ব্যক্তির জন্য মাত্র 10 টাকা। অন্যদিকে সাগরিকা হ্রদ সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দরজা খুলে দেওয়া হয়। প্রতি ঘন্টায় নৌকা ভ্রমণের জন্য 300 টাকা। আর যদি আপনি ট্রেকিং করতে চান তাহলে শুরুর স্থানটি বাঘাইছড়ি থেকে সাজেক যাওয়ার রাস্তার পাশে পুলিশ ফাঁড়ির কাছে অবস্থিত। ট্রেকিং রুটটি সাধারণত প্রায় 1500 ফুট উচ্চতা থেকে শুরু হয় এবং 2500 ফুট উচ্চতায় পৌঁছায়। ট্রেকিং সম্পূর্ণ করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগতে পারে এবং প্রবেশ ফি মাত্র 20 টাকা। রাঙ্গামাটির কাছে পৌঁছানোর সাথে সাথে পাহাড় এবং উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। সাজেক ভ্রমণের সেরা সময় হলো শীতকাল, যা নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী হয়। এই সময় আবহাওয়া মনোরম থাকে এবং ভূদৃশ্য শীতের প্রাণবন্ত রঙে সজ্জিত থাকে। তবে যদি আপনি উপত্যকায় আকর্ষণ কুয়াশাচ্ছন্ন আবহাওয়া প্রত্যক্ষ করতে চান তাহলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস আপনার ভ্রমণ পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। গ্রীষ্মকালীন মার্চ থেকে মে পর্যন্ত বিরাজ করে, যেখানে তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পায়। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষাকাল চলে, যার ফলে প্রচুর বৃষ্টিপাত এবং আর্দ্রতা থাকে। তবে বর্ষাকালে উপত্যকাটি আরও সুন্দর দেখায়। অক্টোবর মাস হলো ঘেসিয়া বা নতুন ধানের মাস, তাই এই সময়ে ভ্রমণ এড়িয়ে চলাই ভালো, কারণ গ্রাম থেকে বেশিরভাগ পর্যটক কয়েক মাসের জন্য অন্য জায়গায় চলে যায়। রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র সাজেক বা সাজেক ভ্যালি। জনপ্রিয় থাকায় জায়গাটির মধ্যে রয়েছে hotel Green Hill, Golden Resort, Shital Kutir Resort, Grand Resort, Sajekapara Resort, Dreamland Resort, Chaibagan Resort এবং নন্দনকানন রিসোর্ট। এছাড়াও কিছু কমিউনিটি ভিত্তিক হোমস্টে পাওয়া যায়, যেখানে আপনি স্থানীয় সংস্কৃতি এবং জীবনধারা সরাসরি উপভোগ করতে পারেন। এই বিকল্পগুলি আপনাকে আরামদায়ক থাকার ব্যবস্থা করতে পারে এবং আপনাকে আশেপাশের সৌন্দর্য সম্পর্কে ডুবিয়ে দিতে পারে। সাজেক ভ্যালিতে পৌঁছার জন্য আপনি রাজধানী ঢাকা থেকে আপনার যাত্রা শুরু করতে পারেন। সাজেকে পৌঁছানোর পর আপনার কাছে থাকার ব্যবস্থা আছে এমন অনেক রিসোর্ট বা চা বাগানের যে কোনো একটিতে থাকার বিকল্প থাকবে। আপনি যদি সাজেকে করতে হবে তা নিয়ে ভাবছেন তাহলে চিন্তা করবেন না, আপনার মতো এরকম অনেকেই আছে আপনাকে গাইডলাইন করার জন্য। সাজেকের আরেকটি দর্শনীয় স্থান হলো সাগরিকা নামে পরিচিত মনোরম হ্রদ। আপনাদের মধ্যে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য ট্রেকিং সাজেকে অবশ্যই থাকার মতো একটি কার্যকর ব্যবস্থা। আপনার যদি এই ভিডিওটি আকর্ষণীয় মনে হয় তাহলে অনুগ্রহ করে লাইক বাটনটি টিপুন। আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভ্রমণ পরিকল্পনা করার সময় আপনাদের ভ্রমণের সর্বাধিক সুবিধা পেতে আকর্ষণগুলির খোলার সময় এবং টিকিটের দাম মনে রাখবেন। এই আকর্ষণগুলি ঘুরে দেখানোর সময় বাঁশের অঙ্কুর তরকারির মতো স্থানীয় সুস্বাদু খাবারগুলি চেষ্টা করতে ভুলবেন না, যা বাঁশ গাছের বোজস অঙ্কুর থেকে তৈরি একটি অবশ্যই চেষ্টা করা খাবার। সাজেকে ভ্রমণ করা শুরু করার আগে আরামদায়ক এবং উপভোগ্য ভ্রমণ অভিজ্ঞতার জন্য কি প্যাক করবেন তা বিবেচনা করা গুরুত্বপূর্ণ। ভ্রমণের আগে আবহাওয়ার পূর্বাভাস দেখে নেওয়া এবং রোদ থেকে নিজেকে রক্ষা করার জন্য সানস্ক্রিন, টুপি এবং সানগ্লাসের মতো প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করা সবসময় ভালো। সাজেক ভ্রমণের সময় নিরাপত্তা সতর্কতা সম্পর্কে সচেতন থাকা এবং নিরাপদ ভ্রমণ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আপনি কি সাজেক উপত্যকা মনোমুগ্ধকর সৌন্দর্য অন্বেষণ করতে প্রস্তুত? তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।